বন্ধু, হামস্টারের তো খবর মোটামুটি ভালো, আমার তো মনে হয় দুইশো মিলিয়নের মতো হয়েছে।
তোর?
একশো উনচল্লিশ। তো
আমার তো দুশো তেইশ মিলিয়ন হয়েছে।
ও,
সবাই দেখে মোটামুটি ভালোই হয়েছে।
হুম,
আরে আমাদের চেয়ে মনে হয় অর্ণবের বেশি আছে নাকি? ও কোথায়?
সেটাই তো,
অন্য বলছিল পনেরো তারিখ পনেরো তারিখ নাকি উইথড্র দিবে।
আমিও তো ওইরকম শুনছি পনেরো তারিখ উইথড্র দেবে।
পনেরো তারিখ উইথড্র দিলে তো আজকে কত তারিখ?
আজকে তো দশ তারিখ,
আজকে হলো এগারো তারিখ,
আজকে আজকে
এগারো তারিখ।
এগারো তারিখ আজকে।
এগারো তারিখ, তাহলে কয়দিন পর, চার দিন পরে দিবে।
হ্যাঁ, অর্ণবটাকে একটু ডাকা লাগতো।
অর্ণবটাকে ডাকা লাগতো, আজকে আড্ডা দিতেও আসলো না আমাদের সাথে।
সেটাই তো, সে কই তা ওর?
ও তো
দেখ দেখ, ওটা অর্ণব না?
আরে হ্যাঁ, ওইটাই তো অর্ণব।
ওই তো।
এ অর্ণব বন্ধু, এদিকে আসো।
ওর মন খারাপ নাকি আজকে? তোর কি হয়েছে বন্ধু?
না বন্ধু, কিছু হয়নি,
মনটা
মন খারাপ কেন তোর? আজকে আমাদের সাথে আড্ডা দিতে আসলি না?
একটু সমস্যা বন্ধু।
বস একটু বস। কি সমস্যা বল?
আমার মা খুব অসুস্থ তো, হাসপাতালে ভর্তি, টাকা লাগে অনেক,
কত টাকা?
দুই লক্ষ টাকা।
এতগুলো টাকা আমাদের কাছে তো টাকা নেই বন্ধু।
তোদের কাছে কি, কারোর কাছে কি টাকা আছে? আমার কাছে তো টাকা নাই। আচ্ছা আমি
আমার তো অল্প কিছু আছে মনে হয়,
তো ইয়াক ফোন দে তো, আমাদের বন্ধু ফোন দে।
আচ্ছা আমি একজনকে ফোন তো রিং হচ্ছে, ধরতেছে না,
অত ব্যস্ত আছে।
হয়তো ব্যস্ত আছে। বন্ধু তুই যা, আমরা ম্যানেজ করে দিতেছি।
ঠিক আছে বন্ধু, আমি
তোর মায়ের কাছে ওইখানে যা, দেখাশোনা কর।
ঠিক আছে,
আরে এবার ফোন ঢুকছে মনে হয় রে,
দেখ,
দেখ তো ধরে নাকি।
ফোন ধরছে ধরছে। হ্যালো বন্ধু, তুমি কই আছো?
বন্ধু, আমি তো রেল লাইনের পাশে বসে আছি, তুই কই?
রেল লাইনে? আচ্ছা আমার আমি রেল লাইনে এদিকে বসে আছি, একটু তাড়াতাড়ি এসো, জরুরি, খুব দরকার।
ঠিক আছে, আমি যাইতেছি।
আচ্ছা বন্ধু তাড়াতাড়ি এসো।
ওর তো দেখছি অনেক সমস্যা, ওর তো অনেক টাকার প্রয়োজন।
হুম,
তো আমাদের মাঝখানে টাকাটা একটু ভাগ করে দে, ওর সাহায্য করি একটু।
হ্যাঁ, আমার কাছে মনে হয় পঞ্চাশ হাজারের মতো আছে, আমি এটা দিতে পারবো, একটু চেষ্টা করবো।
তোর কাছে কত আছে মানে? তাহলে আচ্ছা, আমার পরিবার থেকে পঞ্চাশ হাজার টাকা ম্যানেজ করে আমরা এক লাখ টাকা দেবো।
এক লাখ টাকা দিব।
হ্যাঁ, আর তুই তোর বন্ধুকে বলে এক লাখ টাকা ম্যানেজ করে।
ওকে ওর কাছ থেকে এক লাখ টাকা ম্যানেজ করে নেবো, সমস্যা নাই আমার।
হ্যাঁ, তাহলে তোর বন্ধুকে আরেকবার ফোন দিয়ে দেখ।
ঠিক আছে, আসুক, ও আসতেছে বললো।
আচ্ছা, ওয়েট করতেছি তাহলে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা বন্ধু এদিকে আসো। বন্ধু ভালো আছো?
বন্ধু, ভালো আছো?
এই যে এই যে আমার বন্ধু, স্কুল ফ্রেন্ড ধ্রুব তীর্থ।
এরা কারা?
নমস্কার ভাইয়া।
তা তোর ভে- ইয়া, সমস্যাটা কি?
আমার আমাদের একটা বন্ধু, নাম অর্ণব, চিনো মনে হয়। ওর মা একটু অসুস্থ, ওর মা একটু অসুস্থ হয়ে কালীগঞ্জ হাসপাতালে ভর্তি আছে, দুই লাখ টাকা লাগে।
হ্যাঁ, শুনছিলাম।
এর কাছে পঞ্চাশ হাজার আছে, এর কাছে পঞ্চাশ হাজার, আমার কাছে নাই। তুমি যদি এক লাখ টাকা দাও তাহলে একটু ভালো হয়।
আহ, আমার কাছে এক লাখ টাকা আছে, এই টাকাটা তুমি রেখে দাও।
আচ্ছা দাও, আমি ওকে দিয়ে আসতেছি, খুব দরকার তো। আচ্ছা বন্ধু ভালো থাকো।
বন্ধু, অবশেষে আমাদের তো টাকা জোগাড় হয়ে গেল।
হুম,
তোদের কাছে কত আছে দে, আমার কাছে পঞ্চাশ হাজার আছে।
আমার ওই বন্ধুর থেকে নিছি, তোরা তো দেখলি। এই নে।
এই নে, আমার কাছে পঞ্চাশ হাজার আছে।
চল এখন আমরা অর্ণবকে খুঁজি।
চল চল।
দেখ দেখ, ওটা অর্ণব না?
হ্যাঁ হ্যাঁ, অন্য তো।
বন্ধু,
বন্ধু, আমরা তো টাকা ম্যানেজ করছি।
বন্ধু এই নে, এইটা দিয়ে তোর মার চিকিৎসা কর।
ধন্যবাদ বন্ধু, খুব উপকার হলো।
বন্ধুকে কোনোদিন ধন্যবাদ দিতে হয় না।
ধন্যবাদ না। হ্যাঁ,
ঠিক আছে বন্ধু, থাক তাহলে আমার।
আচ্ছা।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে বন্ধু।
তো বন্ধু, অবশেষে আমরা বন্ধুকে টাকা দিয়ে প্রায় নিজেকে স্বস্তি বোধ করতে পারছি এখন।
হ্যাঁ বল। হ্যাঁ বন্ধু, কথাটা ঠিক বলেছিস তুই।
ওর মায়ের জন্য চিকিৎসার ব্যবস্থা করছি, করে দিছি।
হুম।
হ্যাঁ
নিজেকে এখন অনেক ভালো মনে হচ্ছে।
হ্যাঁ, অনেক উপকার করলাম ওর আজকে।
হ্যাঁ।